আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে চলে এসেছি বউবাজারের বৈষ্ণবী জুয়েলার্সে। তবে গোল্ড রেট কিন্তু টু মাচ হাই, মানে মাত্রা ছাড়া দাম যেটাকে বলে সেই রকমই। তাই আজকে আর আমি কোনো প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করব না। তার কারণ হচ্ছে আজ আমি যে রেটের প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা হয়তো ভিডিওটা দেখে যখন পৌঁছবে প্রাইসটা আরও অনেকটা বেড়ে যেতে পারে বা হয়তো একই থাকতে পারে, ঠিক বোঝা যাচ্ছে না। কয়েকটা দিন দেখে নিয়ে তারপরে না হয় প্রাইসটা শেয়ার করব। চলে এসেছি Vaishnavi Jewellers, one eighty eight by two B B Ganguly Street, Bowbazar, Kolkata টুয়েলভের বৈষ্ণবী জুয়েলার্স। বউবাজার সোনা মার্কেট যে বোর্ডটা আছে সেই বোর্ডের একদম অপোজিটেই তোমরা পেয়ে যাবে বৈষ্ণবী জুয়েলার্স। এখানে চেন শুরু হচ্ছে টু থেকে থ্রি গ্রাম থেকে স্টার্টিং। আমি যে চেনটা দেখাচ্ছি সেটা nine point seven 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 zero gram. আচ্ছা, আমি আজকে তোমাদেরকে ওয়েটগুলো বলে দেবো এবং মেকিং চার্জটা বলে দিই। তোমরা আমার চ্যানেলের রেফারেন্সে এলে তোমরা এখানে মেকিং পেয়ে যাচ্ছ এইট পার্সেন্ট। এটা যদিও একটু মানে উপকারে আসবে তোমাদের, কারণ গোল্ড রেট যে হারে হাই সে হারে এই অফারটা তোমাদের কাজে লাগবে। এবং এই অফারটা কিন্তু কোনো লিমিটেশন নেই, এখন চলবে, বেশ কিছু দিন চলবে, বেশ কিছু মাস চলবে। তারপরে যদি ওনারা কোনো চেঞ্জ করেন সেটা নিশ্চয়ই আমি বলে দেবো। চেনের ডিজাইনগুলো দেখে নাও, হালকা থেকে ভারী সব রকম চেনের কালেকশনই তোমরা এখানে পেয়ে যাবে। দেখো, এগুলো যেমন জেন্টস চেনের কালেকশান আছে, এটা six point nine eight zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। টু গ্রাম থেকে এখানে চেনের কালেকশান তোমরা পেয়ে যাবে। লাইট ওয়েটেরই কালেকশান দেখাচ্ছে এবং প্রত্যেকটা জুয়েলারি বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি করা আছে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখো, প্রত্যেকটা ডিজাইন ভীষণ ভীষণ সুন্দর এবং আট গ্রাম, ন গ্রাম, দশ গ্রাম এরকম স্ট্যান্ডার্ড ওয়েটের মধ্যেও তোমরা ভালো ভালো সুন্দর সুন্দর চেনের কালেকশন পেয়ে যাবে। এটা যেমন দশ গ্রাম দুশো সত্তর মিলির মধ্যে আছে এই চেনটা। তেমন লাইট ওয়েটেরও চেন আছে, লেডিস জেন্টস সব রকম পাবে, ডোকেয়ার কালেকশান পাবে, সমস্ত কালেকশানই এখানে তোমরা পেয়ে যাবে। যদি অ্যাভেলেবেল নাও থাকে ওনারা কিন্তু অর্ডার নিয়ে বানিয়ে দিতে পারেন। নেক্সট দেখো, এটারও ওয়েটটা দেখো, এটা মোটামুটি ওই দশ গ্রাম এগারো গ্রামের মধ্যেই আছে। এরপরে আমি চেষ্টা করব কিছু বেশ কিছু সিলভার জুয়েলারি কালেকশান বা অন্য ধরনের কিছু কালেকশানও তোমাদের সঙ্গে শেয়ার করার, যাতে সব রকম অপশানই থাকে এবং সোনা তো অবশ্যই থাকবে। সাত গ্রাম আটশো দশ মিলির মধ্যে এই চেনটা পড়ে যাচ্ছে। আর তোমরা একটু আমাকে কমেন্ট করো যে আমি কি কি ভিডিও করলে তোমরা সেগুলো দেখতে ইন্টারেস্টেড হবে। যদি ক্লোথিং আইটেম মানে জামা কাপড়ের উপরেও কিছু দেখতে চাও নিশ্চয়ই শেয়ার করব।
একটু একটু আমাকে, আমি আমার ফলোয়ার্স বা আমার ভিউয়ার্স বা আমার সাবস্ক্রাইবারদের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা কী কী দেখতে চাইছো সেটা একটু আমাকে জানিও, আমি খুব তাড়াতাড়ি সেইগুলো দেখানোর চেষ্টা করব। এটা যেমন আট গ্রামের মধ্যে এই চেনের কালেকশানটা থাকবে এবং সোনার জিনিস অবশ্যই আমি দেখাবো, কারণ সোনার চ্যানেল মানে সোনার জিনিসের উপরে বেস করেই আমার চ্যানেলটা তৈরি। তাই তোমরা একটু পাশে থাকলে আমার পেজটা বা চ্যানেলটা একটু এগোতে পারবে। তাই সকলের কাছে তোমাদের মানে আমার বিনীত আবেদন, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। চলো দেখতে থাকো আজকের কালেকশানগুলো। নেক্সট দেখো একটা বালার ডিজাইন দেখাচ্ছি, সরি একটা নোয়ার ডিজাইন দেখাচ্ছি। পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলির মধ্যে এখানে এই নোয়াটা পেয়ে যাচ্ছ, মুখ নোয়া, দারুণ কাজ, কাজটা জাস্ট দেখো। এবং এটা কিন্তু হাফ কাভারিং আছে এবং মুখের কাছে একটা সুন্দর বালার যে ডিজাইনটা হয় সেই ডিজাইনটা, মুখ বালার যে ডিজাইনটা হয় সেরকম ডিজাইন একটা করা আছে। এটার ওয়েটটা অবশ্যই তোমরা খুলে চেক করে দেখে নিতে পারবে। বাইশ carat hallmark H U I D code পেয়ে যাবে। অসম্ভব সুন্দর ছিলাকাটা কাজ আছে। পাঁচ গ্রাম একশো চল্লিশ মিলির মধ্যে আরেকটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর কালেকশানটা জাস্ট দেখো, এটাও অল ওভার ছিলাকাটা কাজ আছে এবং এগুলো কিন্তু পরলে খুব সুন্দর লাগে। নববধূকে এরকম কেউ গিফট করতে পারো শ্বশুরবাড়ি থেকে, বা নিজেরা একটা। এখন সোনা কিন্তু যেমন প্রাইস ভীষণ হাই, তেমন কিন্তু সোনা কিনে রাখাটাও কিন্তু বুদ্ধিমানের কাজ, কারণ এই প্রাইসটা যে কোথায় গিয়ে দাঁড়াবে তা বলা মুশকিল। তাই সোনা কিন্তু সবসময়ই মানে সেভিংস হিসেবে একটা দারুণ কাজে লাগে। তিন গ্রাম চারশো চারশো সামথিংয়ের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু এত লাইট ওয়েটের মধ্যে মুখ নোয়ার একটা কালেকশান, জাস্ট দেখো ভীষণ সুন্দর কালেকশান। নেক্সট ডিজাইনটা দেখো, এটা মুখের কাজগুলোই কিন্তু, মুখের কাছের কাজগুলোই কিন্তু অসম্ভব সুন্দর। পাঁচ গ্রাম সাতশো দশ মিলির মধ্যে এই কালেকশানটা আছে, খুব সুন্দর কালেকশান। প্রত্যেকটা ডিজাইন ভীষণ ইউনিক, ভীষণ সুন্দর। বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি করা আছে এবং যখন তোমরা নেবে তখন প্রত্যেকটা জিনিসের এইচইউআইডিটা চেক করে নেবে, সে তোমরা যেখান থেকেই নাও। পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, খুব সুন্দর কালেকশান। আশা করছি তোমাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে একটা কমেন্ট করে যেও, কমেন্ট করতে কিন্তু কোনো টাকা লাগে না, জোকস অফ পার্ট। যাই হোক, তোমরা একটু কমেন্ট করো, একটু লাইক করো ভিডিওগুলো, তাহলে খুব ভালো লাগবে। Two point four three zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, এটা একটা মাং টিকা বা টিকলির একটা কালেকশান। যেটা দেখো টায়রার যে মাঝখানে যে কালেকশানটা হয় সেই কালেকশানটাতে এই টিকলিটা তৈরি হয়েছে। এটা সিঙ্গেল টিকলি, মানে টায়রা নয়, কিন্তু যদি টায়রা চাও তাহলে ওনারা করে দেবেন। দু গ্রাম তিনশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, টিকলি বা মাংটিকা না শুধু বিয়েবাড়ি পারপাসে নয়, অনেকে ছোট বাচ্চাদের জন্মদিনে গিফট হিসাবে, মানে নিজেদেরকেও দিদা দাদু ঠাকুমা দাদু এরা কেউ একটা দিতে চায় এরকম জিনিস। দু গ্রামের মধ্যে এই টিকলিটা দেখো, ভীষণ সুন্দর কালেকশন। এটা একটা স্মৃতি হয়ে থাকে, এই পারপাসেও তোমরা কিন্তু এই টিকলিগুলো নিতে পারো। খুব সুন্দর সুন্দর টিকলি ডিজাইন আছে। এটা এক গ্রাম আটশো দশ মিলির মধ্যে এই কালেকশানটা, এবং এগুলোও কিন্তু হলমার্ক এইচইউআইডি করা, বাইশ ক্যারেট। এখানে কোনো রকম এইটিন ক্যারেটের কিছু পাওয়া যায় না, সমস্ত কিছু বাইশ ক্যারেটের মধ্যেই পাবে। দু গ্রাম চল্লিশ মিলির মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে। অল ওভার দেখো, এটা প্রত্যেকটা হ্যান্ডমেড, প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম ছিলাকাটা কাজ করে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। কারিগররা খুব যত্ন সহকারে এই কালেকশানগুলো করে। দেখো এটা চূড় পলার ডিজাইন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ছে তিন গ্রাম সত্তর মিলি। পুরো পেয়ারটা, পেয়ারটার ওয়েট পড়ছে তিন গ্রাম সত্তর মিলি। বেশ চওড়ার মধ্যে ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, দেখে বুঝতেই পারছো। আমি হাতেও পরে আছি, বেশ চওড়া। যারা চওড়া ডিজাইন পছন্দ করো তারা এই ডিজাইনটা কিন্তু নিতে পারো। সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে ওয়েটটা যখন আসবে তোমরা এখানে এটাও খুলে চেক করে দেখা যাবে বা ওনাদের জিজ্ঞাসা করে নেবে সিঙ্গেল পিসের ওয়েট কী আছে। দু গ্রাম দুশো কুড়ি মিলির মধ্যে আরেকটা পেয়ার দেখাচ্ছি। এটা একটু সরু, মানে তুলনামূলক আগেরটার থেকে সরু, কিন্তু এটাও চওড়াই। এবং দেখো অসম্ভব সুন্দর উপরের কাজগুলো জাস্ট দেখো, নিখুঁত কাজ আছে, ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক কালেকশন। এটাও দেখো খুব সুন্দর একটা ডিজাইন। এটা রাজকোটের উপরে আছে, দু গ্রাম তিনশো ষাট মিলির মধ্যে পেয়ার ডিজাইনটা চলে আসছে। অল ওভার কাজটা জাস্ট দেখো, পাত বসানোই, কিন্তু পাতটা হচ্ছে ডিজাইনার পাত। ভীষণ সুন্দর কালেকশন। আর এই ধরনের পলা কিন্তু এখন সবাই পছন্দ করো। এক গ্রাম একশো সত্তর মিলির মধ্যে এই প্যাঁচানো ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা ভীষণ ট্র্যাডিশনাল, কারণ এই মানে এই ডিজাইনটা আগে খুব চলতো, অনেক সময় ক্রস ক্রস ডিজাইন দিয়ে নিত, এখনও আবার এই ডিজাইনটা নতুন করে সবাই পছন্দ করছে। হাতিমুখ শাখা অল টাইম, মানে এটা কিন্তু ফ্যাশন ইন। হাতিমুখ শাখার কিন্তু একটা চাহিদা আছেই আছে। এটার পেয়ারে ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম, দু গ্রাম ওই সামথিং, দু গ্রাম সাতশো পঞ্চাশ মিলির মধ্যে এটা পেয়ারেই পড়ে যাচ্ছে। মুখের কাজটা মানে শাখার মুখটাই হাতি মুখ, আর অল ওভার দেখো পাত বসিয়ে তার উপর ছিলা কাটা ওয়ার্ক করা হয়েছে। খুব সুন্দর একটা কালেকশন, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং শপে ভিজিট করতে পারো। চার গ্রাম পাঁচশো আশি মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, একটা পিকক আর ময়ূরের কম্বিনে মানে সরি পিকক আর ফিশের কম্বিনেশনে গেছে। পিকক আর ফিশের কম্বিনেশনে গেছে, অল ওভার ছিলাকাটা কাজ আছে এবং প্রত্যেকটা এইচইউআইডি করা আছে। ভীষণ সুন্দর কালেকশন। শাখাটা কিন্তু অরিজিনাল শাখার উপরেই দেখাচ্ছি। অনলাইন ফেসিলিটি কিন্তু এখানে আছে।
এটা দেখো দুশো কুড়ি মিলির মধ্যে শাখার ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু লেজার কাটের শাখা, দুশো কুড়ি মিলির মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বলে রাখা ভালো, এক গ্রামের নিচে তোমরা যে জুয়েলারিগুলো পারচেস করবে সেগুলো কিন্তু এইট পার্সেন্ট মেকিং চার্জ নয়, সেগুলো একটু মেকিং বেশি হবে। ওনাদের সঙ্গে একটু কন্ট্যাক্ট করে নেবে, চ্যানেলের রেফারেন্সে গেলে অবশ্যই ডিসকাউন্ট পাবে মেকিংয়ের উপরে। দু গ্রাম নশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, এর এটা বরফি মানে পান শেপের একটা ডিজাইন আছে, খুব সুন্দর অল ওভার ডিজাইনার শাখা। শাখার নিজস্বতা বজায় রেখে শাখাটা খুব সুন্দর, ট্র্যাডিশনাল শাখার ডিজাইন একটা বলতে পারো, ভীষণ সুন্দর কালেকশান। এবার যে বালাগুলো দেখাচ্ছি এগুলো, এটা দেখো রুলি বালার কালেকশন, এগুলো কিন্তু গালা ভরা হবে, মানে অরিজিনাল যেটা, এটা কিন্তু ব্রোঞ্জ মেল্টিং বা কাভারিং নয়, এটা অরিজিনাল বালার কালেকশন, মানে গালা ভরা বালার কালেকশন এবং রুলি বালার কালেকশন তোমরা খুব পছন্দ করো। এই ডিজাইনটা দেখো, এটা মুখ বালা আট গ্রাম দুশো তিরিশ মিলির মধ্যে সিঙ্গেল পিসে যাচ্ছে। এইটার মধ্যেও তোমরা কিন্তু ওনার মানে ওয়েটটা চেক করবে, চেক করার পরে ওনারা তোমাদেরকে গালা ভরে তারপরে দেবেন। ভীষণ সুন্দর কালেকশানগুলো, অল ওভার ছিলার কাজ আছে, খুব সুন্দর দেখো, মানে ফিনিশিংটাও খুব সুন্দর। এই ডিজাইনটাও তোমরা খুব পছন্দ করেছো, আমি একটা রিল দিয়েছিলাম, দশ গ্রাম পাঁচশো মিলির মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর একটা কালেকশান। এটার দশ গ্রাম পাঁচশো মিলি কিন্তু সিঙ্গেল পিসের ওয়েট বললাম, ঠিক আছে? পেয়ারে নিতে গেলে অবশ্যই ওয়েটটাও ডাবলের কাছাকাছি হবে। এবং গালা ভরা বালার ক্ষেত্রে বা বালা চূড় এগুলোর ক্ষেত্রে কি হয়, দুটোর ওয়েট কিন্তু কম বেশি, মানে পেয়ারের ওয়েট কিন্তু একটা একটু কম একটা একটু বেশি হয়েই থাকে। এরকম সকেট বাউটিও তোমরা নিতে পারো, কাজটা খুব সুন্দর। এটা ছ গ্রাম তিরিশ মিলির মধ্যে এই বাউটিটা পেয়ারে পড়ে যাচ্ছে, এটা কিন্তু পেয়ারে। বালাগুলো দেখিয়েছিলাম সিঙ্গেল পিসে, বাউটিটা দেখাচ্ছি পেয়ারে। আর এই বাউটিটাও কিন্তু তোমরা ওয়েটটা চেক করে নিতে পারবে, সোনার পাতটা খুলে ওনারা চেক করে তারপরে সেট করে দেবে তোমাদের সামনেই, এবং সেটা তোমরা দায়িত্ব সহকারে নিজেরা চেক করে নিয়ে আসবে। তিনশো নব্বই মিলির মধ্যে লেজার কাটের এই পেয়ারে সকেট চুড়িটাও পেয়ে যাবে, মানে লাইট ওয়েটের আইটেমও তোমরা এখানে পেয়ে যাবে। যাদের বাজেটের সমস্যা, বাজেট তো এখন সত্যিই কথাই কম বেশি সবারই সমস্যা হয়ে যাচ্ছে, তা সবার কথা মাথায় রেখে ওনারা লাইট ওয়েটের জিনিসও রাখছেন। চারশো নব্বই মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, এটাও লাইট ওয়েটেরই দেখাচ্ছি, সকেট চুড়ি পেয়ারে। এগুলোও কিন্তু ব্রাইডাল পারপাসে এখন অনেকেই এই ধরনের কালেকশানগুলো নিচ্ছ। কিছু পাশা ডিজাইন দেখাচ্ছি, দু গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে এই পাশাটা পেয়ে যাচ্ছ। দেখো একদম কান ভরাট পাশা। পাশার উপরে কিন্তু অলওয়েজ সবারই একটা না অ্যাট্রাকশন থাকে। এইগুলো যদি তোমাদের কাছে থাকে, তোমরা পরবর্তীকালে বা পুরনো বাড়িতে যদি কোনো ঝুমকো থাকে সেটা দিয়েও পরতে পারো। দু গ্রাম চারশো আশি মিলির মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন। নর্মাল পাশাও কিন্তু পুজোর যে কোনো মানে অষ্টমীর সাজে বা দশমীর সাজে বা বাড়িতে কোনো পুজো অকেশন হচ্ছে বা বিয়ে বাড়িতে মানে গেস্ট হিসেবে যাচ্ছ, দারুণ লাগবে। আর এই কালেকশানটা দেখো, এটা একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে এই পাশাটা। তোমরা অনেকেই পাশা দেখতে চাও বলে আমি আজকে তোমাদের জন্য বেশ কিছু পাশার আইটেম নিয়ে এসেছি। তিন গ্রাম তিরিশ মিলির মধ্যে এই পাশার ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। অসম্ভব সুন্দর, বুঝতেই পারছো। এবং প্রত্যেকটা হলমার্ক এইচ ইউআইডি বাইশ carat. One point seven seven zero গ্রামের মধ্যে আরেকটা পাশার ডিজাইন দেখাচ্ছি, এটাও অল ওভার ছিলা কাটা ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর কালেকশন। এইট পার্সেন্ট মেকিং চার্জে তোমরা আমার চ্যানেলের রেফারেন্সে গেলে জুয়েলারি পারচেস করতে পারবে এখান থেকে। তাই যারা মনে করছো যে একটু বাজেট ফ্রেন্ডলি মেকিং চার্জটা যদি হয়, সেক্ষেত্রে তোমরা চ্যানেলের নামটা রেফার করতে পারো। Two point eight eight six zero গ্রামের মধ্যে এই পাশার ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশান, আশা করছি তোমাদের পছন্দ হবে।